আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা 1200 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের সেরা ইনকিউবেটর, কারণ এতে কোনো সেট লাগে না, জাস্ট প্লাগ দিতে হয় এবং ডিম দিতে হয়। এই যে দেখেন দুইটা ট্রে, 4, 6, 8, 10, 10টা মানে 1000 সেটার ট্রে এবং 200 এই যে হ্যাচার ট্রে। তো এইটা টোটালি 1200 ডিমের ইনকিউবেটর। ভিতরে থাকে হিউমিডিটি তৈরির জন্য ডিস্ক, বড় একটি ফ্যান এবং কুলিংয়ের জন্য বড় একটা ফ্যান দেওয়া আছে। তো আমাদের এই ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে কোনো সেট লাগে না, এ কারণে যে কেউই আমাদের মেশিন চালাতে পারে। আমরা বলে থাকি একজন অশিক্ষিত মানুষও আমাদের ইনকিউবেটর চালাতে পারবে, কারণ এখানে শুধু প্লাগ দিতে হয় এবং ডিম দিতে হয়। আর এইখানে মুরগি, হাঁস, কোয়েল, টার্কি, তিতির, টাইগার সব ফোটাতে পারবেন। এইখানে দেখেন ইনকিউবেটর টি মোডে আছে। আমি এই যে সুইচটা অফ করে দিলাম, মানে এখন ইনকিউবেটর মোডে হলো, মানে হাঁসের মোড। এই যে দেখেন হিউমিডিটি রেঞ্জটাও চেঞ্জ, 65-70। আমি আবার এই যে মুরগির মোডে দিয়ে দিলাম, 60 থেকে 65 হয়ে গেল এবং ইনকিউবেটর টি। এই হচ্ছে কাজ। আমাদের ইনকিউবেটরের সেট আপ শেষ, এখন শুধু ডিম দেওয়ার পালা আর বাচ্চা ফোটার পালা, বাকি সব কাজ ইনকিউবেটর করবে। এখানে তাপমাত্রা বাড়াতে হবে না কমাতে হবে, আর্দ্রতা কমাতে হবে না বাড়াতে হবে। আপনারা যারা ইনকিউবেটর ব্যবহার করছেন তারা জানেন যে বাংলাদেশে যত ইনকিউবেটর কোম্পানি আছে সব ইনকিউবেটরগুলোতে সাধারণত চায়না কন্ট্রোলার ব্যবহার করা হয়। তো এতে প্রবলেম হয় কি, হিউমিডিটিটা শীতকালে গরমকালে কন্ট্রোলই হয় না, শীতকালে আর্দ্রতা ওঠে না এবং হচ্ছে গরমকালে আর্দ্রতাটা বেড়ে যায়। তো এই হিউমিডিটিফায়ার অনেক কোম্পানিগুলাই ব্যবহার করে, এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এইগুলা খুব ঘন ঘন নষ্ট হয়। একটা হিউমিডিটিফায়ারের মেশিন আপনি যদি ব্যবহার করেন বছরে আপনার প্রায় 10,000 টাকা লস হবে। তো সেই ক্ষেত্রে আমাদের ইনকিউবেটরে থাকে অটোমেটেড ডিস্ক এবং উপরে পানির ট্যাঙ্কি থাকে, যার ফলে কোনো ঝামেলা নাই। এই যে ডিসপ্লেতে উপরেরটা, এটা আমার নাম্বার, নিচেরটা আমার ছোটো ভাইয়ের নাম্বার। আপনারা সরাসরি আপনাদের যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তো এইটা আমরা বলে থাকি বাংলাদেশের সেরা ইনকিউবেটর, কারণ হচ্ছে এই ইনকিউবেটরগুলোতে বেশ কিছু অ্যাডভান্স ফিচার লাগানো রয়েছে, যে যাতে যা বাংলাদেশের অন্য কোনো ইনকিউবেটরে নাই, এবং আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটর আছে। এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজ ইনকিউবেটরের কাজ চলতেছে। এটা 400 ডিমের, পিছনে একটা 2400 ডিমের, এই যে একটা 1200 ডিমের, ওই যে আর একটা 600 ডিমের। তো আসলে আমাদের ইনকিউবেটরগুলো এইখানে কারখানাতে প্রতিদিন প্রতিনিয়ত প্রস্তুত হতে থাকে এবং ডেলিভারি হতে থাকে। তো এই যে পাশে যেটা দেখছেন এটা 4000 ডিমের একটা ইনকিউবেটর। তো এই যে আমাদের যে ইনকিউবেটর কোম্পানি, আসলে এইখানে আমাদের জায়গার পর্যাপ্ততা নাই, তো আসলে এই কারণে আসলে দেখাতে পারছি না। তো পাশেও রুম রয়েছে। তো আপনাদের যারা ইনকিউবেটর নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা নিশ্চিন্তে মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। কারণ হচ্ছে এই ইনকিউবেটরগুলোতে কোনো সেট আপ লাগে না এবং হচ্ছে plug and play, just plug দিবেন এবং ডিম ফুটবে। তো এইখানে দেখেন অনেক কোম্পানি আসলে অনেক কম দামে ইনকিউবেটর বিক্রি করে থাকে। তো আসলে কম দামের ইনকিউবেটর কিনে আপনি কোনোদিন তাদের মানে চ্যানেলগুলোতেই সার্চ দিয়ে দেখবেন যে তাদের মেশিন কিনে সফল হয়েছে এরকম তাদের চ্যানেলেই 10টা বা 12টা ভিডিও পাবেন না। তো আমাদের চ্যানেলে ইনশাল্লাহ দেখবেন যে প্রায় 100 প্লাস ভিডিও আছে, যার অধিকাংশই হচ্ছে আগে অন্যান্য অনেক কোম্পানি থেকে ইনকিউবেটর কিনে প্রতারিত। তো তারা ভালো আছে। তো আপনি শুরু করলে আপনিও আশা করি ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক বাটনে প্রেস করে রাখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমরা কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সাথে সাথে আপনি পেয়ে যান। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দেবেন, বিভিন্ন গ্রুপে ফেসবুক গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে করে অনেক নতুন খামারি উদ্যোক্তা হিসেবে তৈরি হতে পারে। তো আপনার বন্ধুরা এরকম একটা ইনকিউবেটর যদি পায় তাহলে তারাও অনেক উপকৃত হবে। তো আপনারা আমাদের কাছে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাও জানাতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।